আসসালামু আলাইকুম। আজকে আমার পেজে সোনালী আঁশের ব্যাপারে একটা পোস্ট দিয়েছিলাম, ওই কারণে ভিডিওটা করা। আচ্ছা, প্রথমে আমরা একটু ফান্ডামেন্টাল ব্যাপারটা একটু দেখে আসি। সোনালী আঁশের রিসেন্টলি এই বোনাস একশো পার্সেন্ট বোনাস, তারপরে ওইটা রেকর্ড ডেট প্লাস আপনার বোনাস ক্রেডিটের ব্যাপারগুলো আর ইপিএসের ব্যাপারটা একটু দেখে আসি। দেখেন এখানে আপনার সোনালী আঁশ এই দুই হাজার তেইশ দুই হাজার তেইশে একশো পার্সেন্ট বোনাস বোনাস দিছিল আর কি। ওই সময় কিন্তু এসইসির অ্যাপ্রুভেল ছাড়া বোনাস ই হতো না, ক্যাশ রেকর্ড ডেট হতো, কিন্তু স্টক দিলে স্টকের আপনার এসইসির অ্যাপ্রুভেল লাগতো। তো ওই কারণে অ্যাপ্রুভেল পাওয়ার পেতে পেতে ওইটা রেকর্ড ডেট করতে গিয়ে আপনার সোনালী আঁশ ওইটার রেকর্ড ডেট করলো, এখানে দেখেন নিউজে আছে একশো পার্সেন্ট স্টকের উনিশ তারিখ পাঁচ মাস। দেখেন এটা একটু মনে রাখেন, উনিশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশে সে রেকর্ড ডেট করছে। আর ওই স্টকটা জমা হয়েছে, দেখেন ওই স্টকটা জমা হয়েছে, এই যে দেখেন কোম্পানি বিওতে জমা হয়েছে আঠারোই অগাস্টের নিউজে এটা দেখাচ্ছে, এখানে দেখা যাচ্ছে। তো এখন এই জিনিসটা বলার এই কারণ হলো এই যে আপনার যখনই স্টকটা বিওতে ঢুকানোর পরে কিন্তু শেয়ার সংখ্যা বাড়ে, এর আগ পর্যন্ত যত আপনি স্টক দেন ভালো কথা, কিন্তু স্টক বিওতে যতক্ষণ জমা হয় না ততক্ষণ আপনার হিসাবটা ইপিএসের সাথে আপনার মানে কোয়ান্টিটির সাথে মিলে না। তাহলে এই জিনিসটা একটু মনে রাখেন, আঠেরোই অগাস্ট। এখন থার্ড কোয়ার্টার ইপিএস যখন দিয়েছিল, এই যে মে মাসের দুই তারিখ, দেখেন থার্ড কোয়ার্টার পাঁচ টাকা ইপিএস এবং নয় মাসের হলো পনেরো টাকা ইপিএস। এই পনেরো টাকা চৌষট্টি পয়সা ইপিএসটা কিন্তু একশো পার্সেন্ট স্টক অ্যাডজাস্টমেন্ট করে দেওয়া অ্যাডজাস্টমেন্ট করে দেওয়া ইপিএস না, যে কারণে এটা ফোর্থ কোয়ার্টারে মানে ইয়ার আপনার বারো মাসে কিন্তু এটা কমতো, এটা নর্মাল একটা ব্যাপার ছিল। এবং দেখেন বর্তমানে সে যখন ইয়ারলি ইপিএস দিছে, এখানে ইয়ারলি ইপিএস দেখেন একটু দশ পার্সেন্ট ক্যাশ দিছে, ইয়ারলি ইপিএস দিছে কত, তিন টাকা তেইশ পয়সা। একটু খেয়াল করেন, এই যে যেটা দশ পার্সেন্ট ক্যাশ দিছে এটা কিন্তু আপনার দুই হাজার তেইশের জুলাই থেকে দুই হাজার চব্বিশের জুনের অর্থ বছর এখানে লেখা আছে দেখেন। তো এখন এখন তারা একশো পার্সেন্ট স্টক যেটা বিওতে জমা দিছে ওটা হলো উনিশে অগাস্ট। এখন এটা কি এখানে অ্যাডজাস্ট হয়েছে নাকি শিওর না, কারণ এই ফিনান্সিয়াল স্টেটমেন্টটা জুনে দুই হাজার চব্বিশের জুনে ক্লোজিং, কিন্তু তারা বোনাসটা ঢুকাইছে কিন্তু অগাস্টে। আচ্ছা, ধরে নিলাম তারা এই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে তারা বোনাসটা ধরছে, কারণ এখানে ধরছেও বোঝা যাচ্ছে কী জন্য জানেন, কারণ তারা কিন্তু ন্যাভ কমে গেছে। দেখেন একশো আঠারো টাকা, সরি একশো আঠারো টাকা ন্যাভ থেকে একষট্টি টাকা ন্যাভ আসছে। তাইলে বুঝতে পারলাম, ধরে যদি ধরে নিই যে তারা দুই হাজার তেইশের হান্ড্রেড পার্সেন্ট স্টকটা অ্যাডজাস্টমেন্ট করার পরে তাদের কিন্তু ইপিএস ন্যাভটা কমে গেছে। এখন তাহলে ওই হিসাবে আপনার এখন ফার্স্ট কোয়ার্টার ইপিএসের ডেট দিছে আবার কত, নভেম্বরের আঠাইশ তারিখ। এখন গত বছরের একটু খেয়াল করেন, গত বছরের ফার্স্ট কোয়ার্টার ইপিএস ছিল, তারা গত বছর ফার্স্ট কোয়ার্টার ইপিএস দিছিল, একটু দেখেন, এই এটা চার টাকা উনষাট পয়সা। তা এখন এখন এই বছরে কিন্তু একশো পার্সেন্ট স্টক যদি যোগ যোগ করা হয় তাদের কিন্তু এখন ইপিএসে কিন্তু অনেকটা প্রেশার আসবে। তাইলে আবার এদিকে তারা ফোর্থ কোয়ার্টারে কিন্তু ম্যাসিভ আকারে লস খাইছে, নাইলে তিন টাকা তেইশ পয়সা ইপিএস যদি হয় তাহলে তারা ফোর্থ কোয়ার্টারে লস খাইছে। তা ওই হিসাবে তাদের ফার্স্ট কোয়ার্টারে ইপিএস ভালো মতো একটা চ্যালেঞ্জ আছে যে ভালো ইপিএস আসলে দিতে পারবে কিনা। এখানের মধ্যে একটা সন্দেহ আছে যে তারা আসলে কি পরিমাণ ইপিএস দিবে। আর তার উপর আপনার আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার এই ফার্স্ট কোয়ার্টার ইপিএস জুলাই থেকে জুলাই আগস্ট সেপ্টেম্বর এই সময় কিন্তু পলিটিক্যাল অবস্থা, দেশের অবস্থা ভালো ছিল না। টোটাল এনভায়রনমেন্ট যদি হিসাব করেন এবং গত বছরের ফার্স্ট কোয়ার্টারের চ্যালেঞ্জ যদি হিসাব করেন, ফোর্থ কোয়ার্টারের চ্যালেঞ্জ হিসাব করেন, যে পরিমাণ হিসাব ছিল সোনালী আসে, ওই হিসাবে ফার্স্ট কোয়ার্টারটা আহামরি আসবে এমন ধারণা করা অবান্তর, মানে আমার মনে হয় না তেমন একটা ভালো দিবে। তারপর দেখা যাক, ওইটা অ্যাজাম্পশন করলাম। এখন আসেন চলেন আমরা একটু টেকনিক্যাল ব্যাপারটা একটু আপনাদের ক্লিয়ার করি। আচ্ছা দেখেন এই চার্টের মধ্যে এই টেকনিক্যাল ভিউতে এখানে দেখেন আপনার এই যে তিনশো আপনার তিনশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন বা ষাট জন, এখানে একটা হরিজন্টাল রেসিস্ট্যান্স ছিল। এর পরবর্তী আরও স্ট্রং রেসিস্ট্যান্স ছিল তিনশো সত্তর থেকে ধরেন আশি জোনে। আবার এখানে ট্রেন লাইনের একটা ব্যাপার দেখেন, এখানে ট্রেন লাইনের রেসিস্ট্যান্স ছিল। কিছু অশিক্ষিত মানে কম জানা কিছু টেকনিক্যাল অ্যানালাইসিস কি বলতেছিল আসলে, এই এই যেদিন তিনশো পঞ্চাশ টাকা ব্রেকআউট হয়েছে মানে গেছিলো ওই দিন কি সুন্দর কথা বলতেছে, মানে ব্রেকআউট। আরে ভাই ব্রেকআউট শুধু হলে তো হয় না, ব্রেকআউটের আরও কিছু কন্ডিশন থাকে। এখানে যদি আপনার ব্রেকআউটের পরে খুব কাছাকাছি যদি আরেকটা রেসিস্ট্যান্স থাকে তাহলে এই ব্রেকআউটটা দিয়ে আপনি এত খুশি হওয়ার কোনো কারণ নাই। এবং পরবর্তীতে দেখেন এই ব্রেকআউটের খুশির পরে কি হলো, আপনার পরের দিন থেকে এটা আবার ফল করা শুরু করলো। তো এখন জেড গ্রুপ থাকা অবস্থায় এই ব্রেকআউট যেটা বলতেছিল তারা, কিন্তু এখানে একটা ট্র্যাপ ছিল, এটা সেলিং ট্র্যাপ। এবং দেখেন যেদিন ব্রেকআউট এর এর পরের দিন দেখেন স্ট্রং বিয়ারিশ এনগালফিং হয়েছে, এখানে বিয়ারিশ একটা কনফার্মেশন দিয়েছে। এর পরের দিন দেখেন এই ফেক আপ হয়ে ঠিকই মার্কেট ডাউন হলো। তো আলটিমেট সবাইকে এখানে কিছু মানুষের মিসগাইডের কারণে অনেকে হয়তো দেখা যায় তিনশো পঞ্চাশ টাকাও কিনছে, বা কারো তিনশো টাকা কেনা থাকলে সেও প্রফিট টেক করে নাই, আলটিমেট সবাই এখন সাফার করতেছে। তো এখন এটা এই চার্টটা একটু দেখেন, তিনশো চল্লিশ থেকে পঞ্চাশ বা তিনশো সত্তর থেকে আশি, এগুলো হলো এটার স্ট্রং রেসিস্ট্যান্স জোন। ধরেন এখানে আমি একটা মার্ক করে দিই, এই জোনটা হবে তার ফিউচারে, এটা হলো স্ট্রং একটা রেসিস্ট্যান্স জোন এই জিনিসটা। এবং দেখেন যখন ডাউন হয়েছে, দেখেন এখানে একটা চ্যানেল দেখেন স্পষ্ট দেখেন, এই যে ট্রেন লাইন চ্যানেলটা কেন দুইশো বাইশ, এরপরে দুইশো চল্লিশ, এরপরে দুইশো ষাট, এই ট্রেন লাইনটা এবং ঠিক ট্রেন লাইনের এখানে হরিজন্টাল সাপোর্ট একদম একই সাথে দেখেন, হরিজন্টাল সাপোর্ট আছে একটা দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট, এবং ট্রেন লাইন সাপোর্ট এবং হরিজন্টাল দোনোটা একসাথে এসে সে এই কারণে এই জায়গার মধ্যে একটা ডিমান্ড আছে, এই কারণে কিন্তু এই এই সোনালী আঁশ কিন্তু এখানের মধ্যে সার্ভাইভ করার চেষ্টা করতে চায়। এখন এই যে তিন দুইশো পঞ্চাশ টাকা থেকে এই যে ষাটের জোনটা যদি সার্ভাইভ করতে না পারে, কনফার্ম থাকেন এটা এর পরবর্তী সাপোর্ট এখানে দেখা যাচ্ছে দুইশো তেইশ টাকা থেকে দুইশো চল্লিশ টাকা রেঞ্জ, এই জোনটা হবে তার পরবর্তী সাপোর্ট। এখন যে ট্রেডিং অবস্থা দেখলাম আপনার, এটা যদি উপরে উঠতে গেলে আবার এদিকে চ্যালেঞ্জ আছে, আবার একটা হলো এখানে মাইনর, এটা মাইনরটা হলো কত দুইশো বিরাশি থেকে দুইশো নব্বই ধরেন, এরপর আছে তিনশো টাকার তিনশো তিনশো দশ টাকার ব্যাপার। আচ্ছা, এখন বর্তমানে যেখানে আছে এখানে কিন্তু তেমন একটা খুব ভালো অবস্থান বা ভালো ক্যান্ডেল অ্যাক্টিভিটিস দেখতেছি না। হ্যাঁ, তিন চার দিন সার্ভাইভ করছে দুইশো পঞ্চাশ লেভেলের সাপোর্ট, দুইশো পঞ্চাশ ষাটের সাপোর্ট, কিন্তু আবার আজকে গিয়ে সে একটা বিগ রেড ক্যান্ডেল ক্রিয়েট করছে। এবং আগামীকাল এটার এই আঠাশ তারিখ ইপিএস এর ডেট আছে, যেটা রবিবার দিন আপনারা সবাই ট্রেডিংয়ে এটা ইফেক্ট পড়বে। তা এখন আজকের দিন পর্যন্ত এখানে কিন্তু কোনো ভালো কিছু লক্ষণ দেখতেছি না, বাট সাপোর্ট আছে, কিন্তু সাপোর্টে তো একটা ভালো অ্যাক্টিভিটিস দেখাতে হবে। তাইলে এই জিনিসটা শুধু মনে রাখবেন যে দুইশো পঞ্চাশ টাকার ষাট টাকার এই জোনটা যদি ইনভ্যালিড হয়, ভ্যালিড রাখতে না পারে, তাহলে কনফার্ম থাকেন দুইশো এই দুইশো পঁচিশ থেকে দুইশো চল্লিশ টাকার এই জোনটা পরবর্তী সাপোর্ট হিসেবে গণ্য হবে। এবং তখন এই যে ট্রেন লাইন যেটা সাপোর্ট ছিল এটা কিন্তু অলমোস্ট এখনও একদম কাছাকাছি আছে, এটা পুরোটা ইনভ্যালিড হয়ে যাবে তখন। তাহলে আমাদের এই জিনিসটা একটু মাথায় রাখবেন। এই জোনটা তাহলে আমি উপরে দেখেন, উপরের জোনটা যেমন ফাইন্ড আউট করে দিলাম, নিচের জোনটা একটু দেখেন, এই জোনটা এটা হলো ডিমান্ড জোন হবে। ধরেন এটা আমরা একটু গ্রিন কালার করে দিই। তাহলে এখন আপনারা যে জায়গায় আছেন এখানে কোনো সুখের বা খুশির জায়গায় আপনারা নাই। আবার ইপিএস এর ফার্স্ট কোয়ার্টার ইপিএস এর সম্পর্কে তো প্রথমেই বলে দিলাম যে ওইটারও একটা ডাউট আছে যে খুব ভালো ইপিএস শো করবে কিনা। আচ্ছা, আরেকটা জিনিস একটু বলি, সরকারের যে আপনার এই পলিথিন উঠানোর কারণে জু এই যে পাটের যে অবস্থার কথা বলতেছেন, আচ্ছা সোনালী আঁশ এক্সপোর্ট করে, সবসময় এক্সপোর্ট করে, তার ব্যবসা অল অলওয়েজ সে কিন্তু টপ লেভেলের ব্যবসা করে। তার কাছে এই পলিথিন আবার দেশের জন্য সে বিদেশে ডলার কামায়, সে এখানে দেশে এখন পলিথিনের বদলে আপনার জুটের চাহিদা হবে, কিন্তু চাহিদা হলে কী হবে, আমাদের যে পরিমাণ র মেটেরিয়ালস আছে ওগুলো তো দাম বেড়ে যাবে, তাইলে কস্টিং তো বেড়ে যাবে, সে তার জন্য এটা অবস্থা ভালো না। কিন্তু ধরেন একটা জুট কোম্পানি একটা অবস্থা খুব খারাপ, কোনো ব্যবসা নাই, যেমন ধরেন জুট জুট স্পিনিং, সে দেখেন তার হয়তো দেখা যাবে এই যে পলিথিনের উঠানোর কারণে সে হয়তো একটা অপরচুনিটি পাবে জুট জুটের ব্যাগ নিয়ে ব্যবসা করার জন্য, হয়তো তার জন্য অপরচুনিটি ক্রিয়েট হবে। কিন্তু সোনালী আঁশটা একটা স্টাব এস্টাবলিশ কোম্পানি যেটা বিদেশে রপ্তানি করে, তার জন্য একদম যে আহামরি এখানে জুটের যে পলিথিন বন্ধ করে দিয়ে তার যে আহামরি খুব ভালো অবস্থা হবে তেমন না, হয়তো একটা খারাপ জুট কোম্পানির অবস্থা ভালো হতে পারে, কিন্তু এর সোনালিটা আসলেই সে ভালো, বিদেশে ব্যবসা ভালোই আছে তার, তার জন্য এখানে আর চ্যালেঞ্জ হবে। কীরকম চ্যালেঞ্জ, যখন এই যে পলিথিনের বদলে যখন জুটের চাহিদা বাড়বে, তখন জুটের আপনার ওই ধরনের তো আমাদের এখানে সাপ্লাই নাই জুটের, আপনার তখন জুটের দাম বেড়ে যাবে, অলরেডি দাম বেড়ে গেছে। তাইলে এই যে এই যে পলিথিন উঠাইলে যে জুটের একটা অবস্থা খারাপ এমন হয়ে যাবে, বিটকয়েন হয়ে যাবে সোনালি আঁশ, এই ধরনের চিন্তা এখনও পর্যন্ত এগুলো অবান্তর চিন্তা, এগুলো এগুলো কোনো কোনো লজিক নাই চিন্তাগুলোর যেগুলো দেখানো হচ্ছে। আচ্ছা ঠিক আছে, এই আশা করতেছি সবাই কিছু হলেও বুঝতে পারছেন। আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখিয়েন, যেন ভবিষ্যৎ আমি এখানে আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।